আচ্ছা, ওই দিন ওই যে আগারগাঁয়ের কেক পট্টিতে কি একটা ঝামেলা হয়েছিল, বিষয়টা কি খুললে কত? ও ভাই, আর কেন না, ওই যে জাকির কয়েকদিন ধরে বেশ ভাইরাল হয়েছে যে, ঠিক আছে? ওই প্রথমে কইছিল যে সব কেক মনে করেন 70-80টা কেক একাই মনে করেন আর বই নাকি সব বানায়, বুঝছেন, একদিনে। তো এটা লই আর কি কথা কাটাকাটি হয়েছিল। পরে আর বইয়ের সাক্ষাৎকার নিতে চাইছিল, আর বইয়ে জাকির আবার কইছে যে ওর বয় নাকি অসুস্থ, এর লেগে আর সাক্ষাৎকার দেয় নাই। তো পরে আবার করছে কি, পরে আবার ওই কয়েকজন সাংবাদিক মনে করেন ওই মানে সাংবাদিক কি মনে করেন ব্লগার, হ্যাঁ, তো ওই ব্লগাররা ওর বাসায় গেছে, বাসায় গিয়ে দেখে ওই ওই দুজন হেল্পিং হ্যান্ড রাখছে আর কি, কারিগর আর কি, কেক বানায় কারিগর, অগর দিয়ে আর কি কেক টেক বানায়, বুঝছেন না? এই কেক টেক বানাইয়া আর কি বেচে, আর ছড়াইছে যে ওর বইয়ে বানায়, এই আর কি ঘটনা। ও, এই কথা, বুঝছি। বাংলাদেশে মনে করো একটা জিনিস পাইলেই হয়, ওটার মনে করো ঘাটতে ঘাটতে এমন গাড়া গাড়ে আর মনে করো সব লেডা বেড়া বাইর করে আলায়, বুঝছি। হ্যাঁ ভাই, এগুলাই আর কি। আবার যে আর এক মহিলা আছে কেক টেক বেচে, ওই মহিলা গায়ের উপর দিয়ে আরেক বেড়া হাত উঠাই দিছে। সবাই তো প্রথমে মনে করছিল মনে হয় ওই মহিলার হাজবেন্ড ওই বেড়া, বুঝছেন? পরে তো দেখা গেল যে না, ওটা না কাস্টমার। কি একটা অবস্থা। হ্যাঁ, এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছে, এখন ভাইরাল হয়ে গেছে, ভাইরাল কেক খাওয়ানোর লেগে সবাই মনে করো দূর দূরান্ত থেকে আইতেছে, এটাই আর কি।